সেই সময় শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের দেশ দারুল ইসলাম না দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। সেই দিনই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল। 1857 ইসাই সালে সেফাই বিপ্লব আজাদী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই সহ ওলামায়ে কেরাম। সেই আন্দোলনের ভিত্তিতে আমরা স্বাধীন হয়েছিলাম, আমরা ব্রিটিশ মুক্ত এক দেশ গড়েছিলাম। ভেবেছিলাম মানুষ এখন শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের মর্যাদা এবং তাদের স্বার্থ রক্ষা করতে না পারার কারণে মুসলমানরা ভেবেছিল মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের প্রয়োজন, রাষ্ট্রের প্রয়োজন। মুসলমানরাই দাবি তুলেছিল আলাদা রাষ্ট্র চাই, আলাদা ভূখণ্ড চাই, এবং তাদের দাবির ভিত্তিতেই আবার আন্দোলন করে, সংগ্রাম করে আমরা পাকিস্তান নামে একটা দেশ গড়েছিলাম। ভেবেছিলাম এবার শান্তি পাবো, মুক্তি পাবো। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, পাকিস্তানের পিছনে একমাত্র ভূমিকা ছিল মুসলমানদের। আমাদের প্রত্যেকটা সাংবাদিক বন্ধু এবং প্রত্যেকটা জনগণকে এই পয়েন্টটা মাথার মধ্যে রাখতে হবে। পাকিস্তান নামীয় দেশ গড়ার পিছনে ভূমিকা অন্য কারোর ছিল না। এই দেশ ভৌগোলিক কারণে, ঋতুর কারণে, ভাষার কারণে ডিভাইডেড হয় নাই, ভাগ হয় নাই। এই দেশ
বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না, বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না। বাংলাদেশের মানুষ
একমাত্র স্বাধীন হয়েছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কারণেই। কাজে এ দেশ মুসলমানদের দেশ, অধিকার সবার। এই দেশ মুসলমানদের, অধিকার সবার। ভেবেছিলাম আমরা শান্তি পাবো, 47-এ দেশ ভাগ হয়েছে, এবার মুক্তি পাবো, শান্তি পাবো, বৈষম্য দূর হবে। কিন্তু আমরা কি দেখলাম? পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। কিন্তু পশ্চিমারা আমাদের সাথে বৈষম্য করতেছে, আমাদের অধিকার দেয় না, বাকস্বাধীনতার অধিকার নাই, ক্ষমতার অধিকার নাই, অন্ন বস্ত্রের অধিকার নাই। আমরা আবার পশ্চিমাদের বিরুদ্ধে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, তৃতীয়বার বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র করলাম। ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, মানুষের অধিকার বাস্তবায়ন হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। বহুত আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে মানুষ শান্তি পাওয়ার জন্য। কিন্তু আমরা কি দেখলাম? মানুষ শান্তি পায় নাই, মুক্তি পায় নাই, বৈষম্য দূর হয় নাই। আবারও আমরা 2024 5ই আগস্ট আন্দোলন করে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, বৈষম্য দূর হওয়ার জন্য। কিন্তু আমরা কি দেখলাম? আজকে যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, সে যদি বৈষম্য দূর করতে না পারে, তাহলে কিন্তু এই রক্ত দেয়া, এই আন্দোলন করা সব ব্যর্থা যাবে, ভুলণ্ঠিত হয়ে যাবে। আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সংস্কারের জন্য যে কমিটি বানিয়েছেন, এই কমিটির মধ্যে বৈষম্য লক্ষ্য করছি। আজকে শিক্ষা সংস্কারের জন্য যে কমিশন গঠন করেছেন, সেই কমিশনের মধ্যে কোনো আলেম নাই। আর আলেম ব্যতীত কোনো কমিশন কোনো অবস্থাতেই নিরপেক্ষ হতে পারে না। এদেশের ওলামায়ে কেরাম এদেশের মাটি ও মানুষের প্রতিনিধিত্ব করেন। এদেশের ওলামায়ে কেরামের কানাডায় বেগম পাড়ায় কোনো ঘর নাই, বাড়ি নাই। এদেশের ওলামায়ে কেরামের আমেরিকায় কোনো বাড়ি নাই, ঘর নাই। এই দেশের ওলামায়ে কেরামের বিদেশে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই। কাজে নারী এবং এই মাটির সাথে সম্পর্ক ওলামায়ে কেরাম যেই সমস্ত।